নমস্কার, আজকে আলোচনা করব একটা ইন্টারেস্টিং টপিক। আমাদের এই প্রশ্নটা পেতে হয় যে আমরা কি সাইকোলজিস্টকে দেখাবো না সাইকিয়াট্রিস্টকে দেখাবো, মানে মনোবিজ্ঞানীদের দেখাবো না মনোচিকিৎসকদের দেখাবো, এটা অনেক সময় বোঝা যায় না। তাহলে প্রথম থেকে আলোচনা করে দেখা যাক যে সাইকিয়াট্রিস্টরা কী করেন। মূলত ওষুধ লেখার তাদের লাইসেন্স, তারা ডাক্তার, ওষুধ লেখার লাইসেন্স আছে, তারা ওষুধ দিয়ে চিকিৎসা করেন। আর সাইকোলজিস্টরা টকিং কিওর বা কথাবার্তার মাধ্যমে মনের যে যে সমস্যাগুলো আছে সেগুলো একটু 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 করে সমাধান করার চেষ্টা করেন। এমন অনেক অসুখ আছে যেখানে ওষুধ ছাড়াই ভালো করা যায় শুধু সাইকোলজিক্যাল ট্রিটমেন্টে। আবার এমন অসুখ আছে যেখানে ওষুধ দিতেই লাগে। তাহলে আমরা প্রথমে আলোচনা করে নিই যে ওষুধ কখন দিতে লাগে। ওষুধ দিতে লাগে প্রথম হয় যদি একটা ইমার্জেন্সি থাকে, মানে রোগীর নিজেকে ক্ষতি করার বা অন্যকে ক্ষতি করার একটা প্রবণতা আছে, অসুস্থতার জন্য এরম পরিস্থিতি হলো, তখন আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করার চেষ্টা করি। ধরুন সুইসাইডাল পেশেন্ট, হ্যাঁ, যার মনে হচ্ছে আমি নিজেকে শেষ করে ফেলি, বা অসুখের বশবর্তী হয়ে কেউ অন্যকে ক্ষতি করতে প্রবৃত্ত হলো, সেই সময় ওষুধ দিতে হয়। অনেক সময় মেডিকেল ইলনেসের জন্য সাইকিয়াট্রিক ইলনেস হলো, কারোর পার্কিনসনিজম আছে, সেখান থেকে সাইকিয়াট্রিক ইলনেস হলো, সাধারণত সেই সব কন্ডিশনে ওষুধ দিতে লাগে। স্ট্রোকের পর কারোর সাইকিয়াট্রিক ইলনেস হলো, সেখানে ওষুধ দিতে লাগে। অনেক সময় নেশা জাতীয় বস্তু সেবন করার পর অসুস্থতা হলো, সেগুলোতেও নেশার জিনিস বন্ধ করার সাথে সাথে অনেক সময় ওষুধ দিতে লাগে, অধিকাংশ সময় ওষুধ দিতে লাগে। এই একটা গেল। আরেকটা হচ্ছে যদি টাইম আর্জেন্সি থাকে, কারোর একটা অসুস্থতা হয়েছে, ভীষণ অ্যাংজাইটি, বা ছোটদের ক্ষেত্রে অনেক সময় অ্যাংজাইটির জন্য অনেক সময় বমি করে ফেলছে, এরকম সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এবং তার আসছে সপ্তাহে স্কুলে জয়েন করতে হবে, তখন ওষুধ কিছুটা তাড়াতাড়ি, কিছুটা সময় আমাদের হাতে এনে দেয় ওষুধ দিয়ে চিকিৎসা করলে। এই একটা আছে। কাউকে হয়তো এক সপ্তাহের মধ্যেই চলে যেতে হবে, কাজে যোগদান করতে হবে অন্য শহরে গিয়ে, তাড়াতাড়ি সেরে ওঠার একটা ব্যাপার আছে, তখন আমাদের ওষুধ দিতে লাগে। এই পরিস্থিতিগুলো ছাড়া আরও কিছু কিছু জিনিস আছে। ধরুন কারো ডিপ্রেশন হলো এখন, কিন্তু তার অতীতেও এরকম ডিপ্রেশন হয়েছে এবং প্রত্যেকবারেই ওষুধ দিয়েই সে ভালো হয়েছে, তখন আমরা মনে করি ওষুধ দিতে লাগবে। ওষুধ দেওয়া মানে সাইকিয়াট্রিস্টকে দেখতে লাগবে। সাইকিয়াট্রিস্ট দেখছেন মানেই সাইকোলজিস্ট দেখবেন না এমন নয়, কেন একটু আগে যেটা বলছিলাম, এমন অনেক কন্ডিশন আছে যেখানে সাইকিয়াট্রিস্টকে এবং সাইকোলজিস্টকে দুজনকেই দেখতে হয়।
এটার প্রসঙ্গ আমি একটু পরে আসছি। তাহলে অতীতে যদি হয়ে থাকে সমস্যা, একই সমস্যা এবং যেটা ওষুধ খেয়ে ভালো হয়েছে, তখন আজকেও আমরা ওষুধ দেওয়ার কথা ভাববো, সাইকিয়াট্রিস্টকে দেখতে হবে। কখনো কখনো এমন হয় যে মানুষটির অসুখটা প্রথম হলো, কিন্তু এরকম অসুখ তার পরিবারে অনেকের আছে, প্রত্যেককেই ওষুধ দিতে লেগেছে, তখন আমরা মনে করি একেও ওষুধ দিয়েই চিকিৎসা শুরু করি। এই সব পরিস্থিতিতে ওষুধ দিতে লাগে বলে সাইকিয়াট্রিস্ট দেখতে লাগে। এবার সাইকিয়াট্রিস্ট চিকিৎসা করতে করতে একটা সময় আসে যখন মনে হয় যে ওষুধ ছাড়াও সাইকোলজিক্যাল চিকিৎসা করতে লাগবে, সেক্ষেত্রে আমরা সাইকোলজিস্টের কাছে পাঠিয়ে দিই। অন্য দিক দিয়ে দেখলে ধরুন কেউ যদি সাইকোলজিস্টের কাছে গিয়ে পৌঁছান এবং তিনি কাউন্সেলিং, সাইকোথেরাপি করতে করতে মনে করেন যে না, ওষুধের চিকিৎসাও লাগবে, অবশ্যই তিনি সাইকিয়াট্রিস্টকে রেফার করে দেবেন। সেই জন্য বুঝতে যদি না পারা যায় যে আমি কার কাছে যাব, যে কোনো একজনের কাছে গেলেই হয়। সাইকিয়াট্রিস্টের কাছে গেলে তিনি যদি দেখেন তার চিকিৎসার সাথে সাইকোলজিক্যাল চিকিৎসার দরকার আছে, তিনি রেফার করে দেবেন। তিনি যদি মনে করেন সাইকোলজিস্টের কাছে গেলেন, তিনি মনে করেন যে তার চিকিৎসা ছাড়া সাইকিয়াট্রিস্টের কাছে যেতে লাগবে, তিনি রেফার করে দেবেন। তবে দুজনের কাছে না গিয়ে কোনো একজনকে দেখিয়েই যদি হয়ে যায়, এরম পরিস্থিতি হয়, আমাদের জেনে নিতে হবে যে কোন ক্ষেত্রে, একটু আগে বলছিলাম কোন ক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে লাগে। তেমন এমন অনেক কন্ডিশন আছে যেখানে সাইকিয়াট্রিস্টের কাছে আসার দরকার নেই, প্রথমে সাইকোলজিস্ট দেখালেই চলে। যেমন ধরুন নিউরোটিক ইলনেস বলতে আমরা যেগুলো বুঝি, অ্যাংজাইটির জিনিস, কারণ ছোটো ছোটো সব বিষয়েই অ্যাংজাইটি হয়, ছোটো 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 বাসে চড়তে গেলে ভয় লাগে, বাড়ির বাইরে বেরোতে গেলে ভয় লাগে, খেতে গেলে ভয় লাগে, স্কুলে যেতে ভয়, অফিসে যেতে ভয়, এইরকম যে অ্যাংজাইটি যখন শুরু হলো, ওষুধ না দিয়ে শুরুতে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করলেও হয়। অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারও আমরা শুরু করতে পারি সাইকোলজিক্যাল চিকিৎসা দিয়ে। মূলত অসুখটা যখন এসেছে, অ্যাংজাইটি গোত্রের অসুখ, ডিপ্রেশন গোত্রের অসুখ যখন শুরু হয়েছে, তখন আমরা সাইকোলজিক্যাল চিকিৎসা দিয়ে শুরু করতেই পারি। তবে হ্যাঁ, এমন অনেক কন্ডিশন আছে যেখানে পরিষ্কার বোঝা যায় না কাকে দিয়ে চিকিৎসা করানো উচিত, সেক্ষেত্রে যে কোনো একজনের কাছে গেলেই হয়, অ্যাপ্রোপ্রিয়েটলি উনি সময় মতো রেফার করে দেবেন। এছাড়াও কিছু কন্ডিশন আছে, যেমন ধরুন যেগুলো পরিষ্কার করে অসুস্থতার পর্যায়ে পড়ে বলেও আমরা বুঝি না। ধরুন ভিকটিম অফ বুলি, স্কুলে একটা ছেলেকে এত বেশি বুলি করায় সে স্কুলে যেতে চাইছে না। এসব ক্ষেত্রে সাইকোলজিস্টকে দিয়ে চিকিৎসা শুরু করানো যেতে পারে, যদি তার ওষুধের দরকার হয় সাইকিয়াট্রিস্টের কাছে পাঠানো হবে। এরকম আরও অনেক কন্ডিশন স্কুল চিলড্রেনদের হয়, সেই জন্যেই গভর্নমেন্ট বা এডুকেশন বোর্ডস এরা স্কুলে সাইকোলজিস্ট নিয়োগ করার কথা ভেবেছিলেন এবং এখন অলমোস্ট প্রতিটি স্কুলেই সাইকোলজিস্ট আছেন যারা প্রাথমিকভাবে, the gate keeper বলা হয়, প্রাথমিকভাবে বাচ্চাদের কী অসুবিধা হচ্ছে সেটা দেখতে পারেন। সেই জন্য এমন অনেক কন্ডিশনই আছে বিশেষত বাচ্চাদের, যেখানে সাইকোলজিস্টরা প্রথম দেখেন, সেসব ক্ষেত্রে সাইকোলজিস্টদের কাছে প্রথম গিয়ে দেখানো যেতেই পারে।
যখনই দেখা যাবে একটা ইমার্জেন্সির ব্যাপার হলো, যখনই দেখা যাবে একটা তাড়াহুড়োর ব্যাপার আছে বা নির্দিষ্ট একটা মেডিকেল ইলনেসের জন্য হচ্ছে, যেগুলো একটু আগে বলছিলাম, সেই ক্ষেত্রে সাইকিয়াট্রিস্টকে দিয়ে দেখানো যেতে পারে। অবশেষে বলি, একটা পার্টিকুলার কন্ডিশনে প্রথম কে দেখবে সেটা অনেক সময় পরিষ্কার হয় না এবং অধিকাংশ কন্ডিশনেই দুই রকম চিকিৎসাই করতে লাগে, সাইকিয়াট্রিস্টের এবং সাইকোলজিস্ট। এরপরেও যদি বুঝতে না পারেন, অবশ্যই আপনি জিজ্ঞেস করতে পারেন আপনার ডাক্তারবাবুদের, জেনারেল ডক্টর যারা, তাদের জিজ্ঞেস করলে তারা বলতে পারেন। ছেলে মেয়েদের সমস্যা হচ্ছে স্কুলে গিয়ে স্কুলের টিচারদের জিজ্ঞেস করলে তারা একটা গাইডলাইন দিতে পারে। অনেক সময় নিউজ পেপার আর্টিকেলস বেরোয়, ইন্টারনেটে অনেক ইনফরমেশন আছে। আমরা আমাদের যে ভিডিও এগুলো করি, আপলোড করি ইউটিউবে, সেগুলোর মধ্যে দেখতে পারেন, শুনে তার থেকে একটা আইডিয়া পেয়ে যাবেন আপনারা যে কী অসুখে বা কতটা গভীরতা পৌঁছলে অসুখটা এই অবস্থায় আছে, এখন কার কাছে যাওয়া উচিত, সেই একটা আইডিয়া পেয়ে যাবেন। এরপরেও প্রশ্ন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই চেষ্টা করব উত্তর দিতে। নমস্কার।